বন্ধুরা, তোমাদের ভিডিওর মধ্যে ভিউজ আসছে না, তাহলে আজকে ভিডিওতে দেখানো চারটে কাজ তোমরা করো। তোমরা অনেক দিন ধরে কাজ করছো ইউটিউবে, দেড় বছর দু বছর কাজ করছো, প্রচুর ভিডিও আপলোড করছো, বলছো তোমরা যে আমরা ভালো ভিডিও, ভয়েস কোয়ালিটি ভালো, এসইও ভালো করছি, টাইটেল ট্যাগ ঠিক দিচ্ছি, তাও আমাদের ভিডিওর মধ্যে ভিউজ আসছে না, সাবস্ক্রাইব তো পাচ্ছি না পাচ্ছি না, ভিউজও কিন্তু আসছে না। কি করবো দাদা, আমরা কি ইউটিউব চ্যানেলটা ছেড়ে দেবো? আমার চ্যানেলটা কি ফ্রিজ হয়ে গেছে, ডাউন হয়ে গেছে? আগে যতই বা ভিউজ আসছিল আরো ভিউজ কিন্তু আরো ডাউন হয়ে যাচ্ছে, কি করবো? চলো বন্ধুরা, আজকে দেখাচ্ছি আমি যেভাবে ভিউজ বাড়াই। প্রতিনিয়ত আমি কিন্তু চারটে কাজ সবসময় কিন্তু করি, প্রতি সপ্তাহে তিনবার চারবার করে কিন্তু আমি চ্যানেলের সঙ্গে। তো সবার প্রথমে তোমাদের কি করতে হবে না করতে হবে সমস্ত কিছু ডিটেলসে থাকবে আজকে ভিডিওতে, স্কিপ করবে না ভিডিওটা। যারা ইউটিউবে নতুন এসেছো তাড়াতাড়ি করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বড় একটা লাইক দাও, ঠিক আছে, এইরকম প্রতিনিয়ত ভিডিও দেখার জন্য। সাইডে দেখো মোয়ার স্ক্রিনে চলে এসেছি, আমরা কি করবো, ওয়াট স্টোরটা সবার প্রথমে ওপেন করবো। তো তোমরাও সেইভাবে ওয়াট স্টোরটা সবার প্রথমে তোমরা ওপেন করবে। ওপেন করার পরই তোমাদেরকে এখানে কন্টেন্ট সেকশনে চলে আসতে হবে, ঠিক আছে। এটা হলো এক নম্বর কাজ। চারটে কাজ দেখাবো। এক নম্বর কাজ, কন্টেন্ট সেকশনে চলে আসবে, ভিউ অল অপশনে প্রেস করবে। শর্ট ভিডিও আপলোড করলে এই নিচেকার ভিউ অল অপশনে প্রেস করবে, লং ভিডিও আপলোড করলে এখানে উপরে ভিউ অল অপশনে প্রেস করবে, ঠিক আছে। একই প্রসেস, শর্ট ভিডিও আপলোড করো বা লং ভিডিও। তারপরে তোমাদেরকে দেখতে হবে কোন ভিডিওটায় বেশি সব থেকে কম ভিউজ হয়েছে। তো দেখতে পাচ্ছ এখানে আমার এটা দু হাজার একশো, তিন হাজার আটশো, দু হাজার তিনশো, দু হাজার তিনশো, মোটামুটি এগুলো ভালোই ভিউজ আসছে। তারপরে এটা দেখো ষোলোশো, ঠিক আছে। তারপরে এটাও দেখো তোমরা ষোলোশো। তো দেখতে পাচ্ছ এই ভিডিওটা কিন্তু কম ভিউজ হয়েছে, এগারো দিন আগে আপলোড করেছি। তো যেই ভিডিওটাই তোমরা, ঠিক আছে, ধরো তোমার পার ভিডিওতে দুশো তিনশো করে ভিউজ আসছে, ঠিক আছে, তার মধ্যে একটা দুটো ভিডিওতে একদমই কুড়ি পঁচিশটা ভিউজে দাঁড়িয়ে গেছে। তার মানে তোমাকে ওই কুড়ি পঁচিশটা ভিউজে যেটা দাঁড়িয়ে গেছে সেই ভিডিওটাকে প্রথমে বুস্ট করতে হবে, সেই ভিডিওটাকে ভিউজ আরো বাড়াতে হবে। কি করবে, ভিডিওটার উপর ট্যাপ দেবে এইভাবে। ভিডিওটার উপর ট্যাপ দেওয়ার পরেই একটা উপর দিয়ে তুলেই দেখতে পাবে ভিডিও পারফরমেন্স। এখানে তিনটে গ্রাফই যদি তোমাদের ডাউন থাকে তবেই কিন্তু এই ভিডিওটা কিন্তু আমাকে কাজ করতে হবে। আর যদি তোমাদের গ্রাফগুলো সব আপ থাকে, যেমন এই একটা ভিডিও, এই একটা ভিডিও তোমরা দেখে নাও, এটা কিন্তু দেখো সব গ্রাফগুলো কিন্তু আপই আছে, তার মানে এই ভিডিওটা কিন্তু এখন আমার চলছে, ঠিক আছে। এই ভিডিওটা আমাদেরকে এখন কোনো কিছু করার দরকার নাই। যখন গ্রাফগুলো সব ডাউন হয়ে যাবে, গ্রিন টিকগুলো সব যখন ডাউন হয়ে যাবে, তখন আমাদেরকে কাজ কিন্তু করতে হবে। তো কি করতে হবে, চলো এই ভিডিওটা যেমনি আমার দেখো সব গ্রাফ ডাউন হয়ে গেছে। তো প্রথমেই আছে views, views গ্রাফ, ভিডিওটা কিন্তু ন নম্বরে র্যাঙ্ক করছে, ঠিক আছে, বুঝতে পারলে তো। তারপরে দেখতে পাচ্ছ এখানে যদি এখানে দেখো নাইন অফ টেন এই অপশনে প্রেস করলে তোমরা দেখো গত যত ভিডিও আপলোড করেছি তার মধ্যে ন নম্বরে কিন্তু এই ভিডিওটা আমার কিন্তু র্যাঙ্ক করাচ্ছে, বুঝতে পারলে তো। দেখো তো প্রথম ভিউজ তো ডাউন আছেই আছে, ভিউজ ডাউন কি জন্য থাকবে না, দেখো impression click through rate five point nine percent, তার মানে ভিডিওটা যদি ইউটিউব অ্যালগোরিদম একশো জনের কাছে শো করায় তার মধ্যে মাত্র পাঁচ পার্সেন্ট মানুষ, মানে পাঁচজন ক্লিক করছে। একশো জনের কাছে আমার ভিডিওটা শো করাচ্ছে, সেটা ইউটিউবটা খুললো, ধরো ইউটিউবটা খোলার পরই ওপর দিয়ে তুললে আমার ভিডিও শো করিয়ে দিল, ওটা ব্রাউজার ফিচার বললো, ওখানে ধরো শো করালো, বা কোনো ভিডিও প্লে প্লে হচ্ছে নিচে সাজেস্ট করালো, বা কিছু সার্চ করলো সাজেস্টে ফেলে দিল। যেইভাবেই আমার ভিডিও ইমপ্রেশন পাঠান না কেন একশো জনের কাছে পাঠালে মাত্র পাঁচজন কিন্তু ক্লিক করছে, ফাইভ পয়েন্ট নাইন, ছজনই এটা আমি ধরছি, ফাইভ পয়েন্ট নাইন মানে ছজনই আমি ধরছি, একশো জনের কাছে পাঠালে মাত্র ছজন ক্লিক করছে ভিডিওটা, তাহলে ভিডিওটা কিভাবে ভিউজ আসবে? সেই জন্য সবার প্রথমে ইমপ্রেশন ক্লিক টু রেট মানে ভিডিওটা থাম্বনেলটা আমাকে চেঞ্জ করে আরো ভালো থাম্বনেল যখনই আমি লাগিয়ে দেবো না, ভিডিওটা নতুন করে আবার কিন্তু ইমপ্রেশন পাঠানো শুরু করবে দশ জনের কাছে, কুড়ি জনের কাছে। তখন আবার যদি পাঁচজন ক্লিক করে দেয় আরো বেশি বেশি অডিয়েন্সের কাছে কিন্তু ইমপ্রেশন পাঠাবে। তো এই কাজগুলো তোমরা কিন্তু প্রতিনিয়ত তোমাকে করতে হবে। ভিডিও যেগুলো পুরোনো ভিডিও যেগুলো দেখবে যে ভিউজ খুবই কম হয়েছে, তো ভিডিওটার উপর ট্যাপ দেবে, ট্যাপ দেওয়ার পরেই তোমরা দেখবে। এটাও যেমনি দেখো ফাইভ পয়েন্ট সিক্স পার্সেন্ট, এটাও দেখো ইমপ্রেশন কিন্তু ডাউন হয়ে গেছে। আমি ব্যস্ততার কারণে থাম্বনেলগুলো এখন চেঞ্জ করতে পারছি না। নতুন এর থেকেও ভালো ক্লিক বেট থাম্বনেল তৈরি করে এই পেন্সিল আইকনে প্রেস করতে হবে। পেন্সিল আইকনে প্রেস করার পরেই তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু তোমাদের সামনে কিন্তু চলে আসবে যে, ঠিক আছে। আবার দেখো এই উপরে এই পেন্সিল আইকনে প্রেস করবে, পেন্সিল আইকনে প্রেস করার পরেই দেখতে পাচ্ছ চেঞ্জ, এই চেঞ্জ অপশনে প্রেস করলেই সেই থাম্বনেলটা কিন্তু গ্যালারি থেকে তোমরা কিন্তু সিলেক্ট করে ডান করে সেভ করে দেবে, বুঝতে পারলে? এই কাজটা কিন্তু সবার প্রথমে করতে হবে। তারপর দু নম্বর যে কাজটা তোমাকে করতে হবে, ভিডিওর ওপর ট্যাপ দেবে, ঠিক আছে। তারপরে ভিডিও পারফরমেন্স অপশনে চলে আসবে, ঠিক আছে, এটার উপর ট্যাপ দেবে। ভালো করে দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি, এই ভিডিও পারফরমেন্স অপশনের উপর ট্যাপ দেবে, সেটা শর্ট ভিডিও হোক বা লং ভিডিও। তারপরেই তোমরা এখানে রিচ বলে একটা অপশন পেয়ে যাবে, রিচ অপশনে চলে আসবে। রিচ অপশনে আসার পরেই একটু উপর দিয়ে তুলবে, একটু উপর দিয়ে তোলার পরেই তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু ইউটিউব, ঠিক আছে, সার্চ টিম, মানে আমার অডিয়েন্সরা কি কি সার্চ করে এই ভিডিওটা দেখেছে, সাবস্ক্রাইব কিভাবে বাড়াবো, তো এটার উপর ট্যাপ দেবে, ইউটিউব সার্চ টিম ট্যাপ দেবে। ট্যাপ দেওয়ার পরেই তোমরা এগুলো সব স্ক্রিনশট নিয়ে নেবে, এগুলো সব এইভাবে স্ক্রিনশট নিয়ে নেবে, এগুলো সব স্ক্রিনশট নিয়ে নেবে। তারপরে এই ট্যাগগুলো তোমরা কিন্তু ডেসক্রিপশন বক্সের মধ্যে কিন্তু পেস্ট করে দেবে, কারণ এই ট্যাগগুলো সার্চ করে আমার অডিয়েন্সরা আসছে। যখনই আমি এই ট্যাগগুলো আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, এই ভিডিওটা ডেসক্রিপশন বক্সে, এই ভিডিওটা, ঠিক আছে, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে যখনই আমি দিয়ে দেবো, ভিডিওটা কিন্তু আরো র্যাঙ্ক করবে, ঠিক আছে। এই ডেসক্রিপশন বক্সে আমাকে কিন্তু দিয়ে দিতে হবে, আমি কিন্তু দিয়েছি, আরো কিন্তু দিতে হবে, দেখো এখানে কিন্তু আরো দিতে হবে, আরো বেশি বেশি করে। তো আমি স্ক্রিনশট মেরে নিলাম ওইগুলো। তারপরে গুগল প্লে স্টোরে একটা অ্যাপস পেয়ে যাবে কপি, ঠিক আছে, দেখো কপি টেক্সট অন স্ক্রিন, এটার উপর ট্যাপ দেবে। তারপরে নিউ অপশনে প্রেস করবে, এখানে ইংলিশটা সিলেক্ট করবে, তারপরে গ্লাইড ওপেন হবে, যেটা আমি স্ক্রিনশট মারলাম দেখো এখানে চলে এলো। তারপরে এটা এইভাবে ড্রাগ করে এইভাবে টিক চিহ্নতে প্রেস করে দেবো, ঠিক আছে। তারপরে দেখবে একটু অ্যাড আসবে, ঠিক আছে, একটু অ্যাড কিন্তু তোমাদের দেখতে হবে, নেটটা যেহেতু অন আছে, অন না থাকলে অফ থাকলে অ্যাডটা আসতো না। তারপরে পেড অ্যাপস তো এগুলো ফ্রিতে ইউজ করছি, ওই জন্য একটু অ্যাড আসবে। অ্যাড আসার পরেই তোমাদেরকে এই কেটে দিলাম, এই কেটে দিলাম, ঠিক আছে। তারপরে এই ট্যাগগুলো সব কিন্তু কপি হয়ে যাবে। দেখো এই নিচে এই কপি অপশানে প্রেস করলেই কপি হয়ে গেল। তারপরে আমি এখানে এই ডেসক্রিপশন বক্সে পেস্ট করবো, এই নিচেতে, এই নিচেতে পেস্ট করে দেবো, ঠিক আছে। পেস্ট করে দিলাম, দেখতে পাচ্ছ। তারপরে এগুলো এইভাবে গায়ে গায়ে রেখে দেবো, ঠিক আছে, এইভাবে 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 গায়ে গায়ে রেখে দেবো, ঠিক আছে। আরেকটা কাজ আমাকে কি করতে হবে, হ্যাশট্যাগ কিছু লিখ, হ্যাশট্যাগ কিন্তু এখানে কিছু দিতে হবে, ঠিক আছে। যেমন দেখো আমি বড় বড় ইউটিউবারদের নাম করে দিয়েছি, youtuber Banabo, ঠিক আছে। তারপর সাইদ রেজা টেক, youtuber hou, কিছু বড় বড় তোমার ক্যাটাগরি কিছু বড় বড় চ্যানেলে হ্যাশট্যাগ হিসাবে চ্যানেলের নামগুলো কিন্তু এখানে হ্যাশট্যাগের মধ্যে দিয়ে দেবে। প্রত্যেকটা ভিডিও দেওয়ার দরকার নেই, তুমি যদি সপ্তাহে সাতটা ভিডিও দাও, চারটে ভিডিওতে দেবে বড় বড় চ্যানেলের নাম, অ্যাট the rate দিয়ে মেনশন করবে না, ওটা স্প্যাম বলে। প্রত্যেকটা ভিডিওতে হ্যাশট্যাগ দেবে না, বারবার বলছে আমার দেখবে প্রত্যেকটা ভিডিওতে থাকে না, আমি সাতটা ভিডিও দিলে সপ্তাহে তিনটে ভিডিওতে কি চারটে ভিডিওতে কিন্তু দিই। তো এইভাবে কিন্তু করতে হবে মাঝে মাঝে, বুঝতে পারলে? আর এই ট্যাগগুলো লাইন বাই লাইন দিতে হবে আমার মতো, এইভাবে লাইন বাই লাইন অল্প দেবে, আমার টেক চ্যানেলগুলো একটু বেশি দিই। তারপরেই এখানে তোমরা সেভ অপশনে প্রেস করবে। এটা হলো দু নম্বর কাজ, ঠিক আছে, দু নম্বর কাজ হয়ে গেল। এরপরে আমাদের তিন নম্বর যে কাজটা হবে সেটা কি, সেটা হচ্ছে তোমার টাইটেলটা কপি করবে, ঠিক আছে। দেখো আমি তোমাদের বলছি, টাইটেলটা এভাবে কপি করবে, ঠিক আছে, টাইটেলটা এভাবে কপি করবে। কপি করার পরেই তোমরা ইউটিউবের মধ্যে চলে আসবে। ইউটিউবের মধ্যে আসার পরেই তোমাদেরকে এখানে সার্চ বারের মধ্যে টাইটেলটা সার্চ করে দিতে হবে। সার্চ করার পরই সবার উপরে যে ভিডিওগুলো আসছে টপে, ঠিক আছে, টপে যে ভিডিওগুলো আসছে, একদিন আগে ভিডিওটা আপলোড করেছে বত্রিশ হাজার ভিউজ চলে এসেছে। এটা তোমরা দেখো ছ মাস আগে এখানে চৌষট্টি হাজার। এই যে তোমার টাইটেলটা সার্চ করার পরে সবার উপরে যে ভিডিওগুলো আসছে সেই ভিডিওর টাইটেলগুলো কপি করে তোমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে পেস্ট করতে হবে। তাহলে কি হবে, এই ভিডিওটার সঙ্গে আমার ভিডিওটা লিঙ্ক হয়ে যাবে। এই ভিডিওটা যদি পঞ্চাশ হাজার ভিউজ আসে, মিনিমাম দু তিন হাজার ভিউজ কিন্তু আমার ভিডিওতেই আসবে। কিভাবে লিঙ্ক হবে, এই ভিডিওটা যখনই প্লে হবে না, নিচে কিন্তু আমার এখানে এইখানে কিন্তু আমার ভিডিওটা শো করাবে। তোমরা দেখে থাকবে আমরা ইউটিউবে ভিডিও দেখতে দেখতে উপর দিয়ে তুলে নিচেকার ভিডিওগুলো এভাবে প্লে করে দিই, করি না? তো এইভাবে কিন্তু তোমাদেরকেও করতে হবে। তোমার টাইটেলটা সার্চ করার পর ওপর যে তিন চারটে ভিডিও আসবে সেই ভিডিওর, ঠিক আছে, টাইটেলটা দেখো, টাইটেলটা কিন্তু ডেসক্রিপশন বক্সে পেস্ট আছে। কি করব, এইভাবে আমরা আঙুল দিয়ে টিপে ধরে কপি করে নেবো, ঠিক আছে। এভাবে কপি করে নিলাম। কপি করার পরেই আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে সবার উপরে দিয়ে দেবো। দেখো, সবার উপরে আমি কিন্তু দিয়েছি, দেখো আরো দিয়েছি, আবার এটাও কিন্তু দিয়ে দেবো, এইভাবে দিয়ে দেবো। এই কাজটা কিন্তু তোমরা করবে, তিন চারটে ভিডিওর করবে। একটা ভিডিওর আমি করলাম, আবার ব্যাক দেবো, আবার এখানে দ্বিতীয় নম্বর ভিডিওটা করবো, ঠিক আছে। দ্বিতীয় নম্বর ভিডিওটা অফ করে দিলাম। অফ করার পরেই মোর অপশানে প্রেস করার পরেই দেখতে পাচ্ছ টাইটেলটা কিন্তু ডেসক্রিপশন বক্সে পেস্ট আছে, ঠিক আছে। ওই জন্য ডেসক্রিপশন বক্সটা থেকেই কপি করবো। আঙুল দিয়ে টিপে ধরবে, এইভাবে এইভাবে টিপে ধরবে, দেখবে কপি বলে অপশন চলে আসবে। এখানে পেস্ট করবে। টাইটেলটা যদি তোমাদের ওখানে মানে ডেসক্রিপশন বক্সে যদি শো না থাকে, তখন তোমাকে টাইটেলটা কিভাবে কপি করতে হবে, এখানে শেয়ার শেয়ার অপশনে প্রেস করবে, কপি লিঙ্ক করে দেবে। কপি লিঙ্ক করার পরেই একটা অ্যাপস আছে, দেখবে ওয়াই টুল বলে, ওয়াই টুল বলে একটা অ্যাপস তোমরা পেয়ে যাবে গুগল প্লে স্টোরে, ঠিক আছে। এখানে তোমরা লিঙ্কটা পেস্ট করে সার্চ করে দেবে। এখানে অ্যাড আসছে, তাই অ্যাডটা আমি দেখবো না, ঠিক আছে। তিরিশ সেকেন্ড অ্যাড আসবে, ফালতু ফালতু অ্যাড আসার পরেই মাঝে মাঝে অ্যাড আসে। তারপর তোমরা ওখানে দেখবে কপি টাইটেল, কপি থাম্বনেল বলে আছে। থাম্বনেল তো কপি করবো না, কপি টাইটেলে প্রেস করলে টাইটেলটা কপি হবে। এখানে ডেসক্রিপশন বক্সে পেস্ট করবে, ব্যাক দেবে, ব্যাক দেওয়ার পরেই সেভ করে দেবে, হয়ে গেল। তো এইভাবে এই কাজগুলো কিন্তু, এই তিনটে কাজ কিন্তু তোমাকে করতে হবে, ঠিক আছে। এরপরে আরো কাজ কি করতে হবে বলবে, দাদা এই কাজগুলো আমরা তো করি মাঝে মাঝে, কিন্তু ভিউজ তাও আসে না। তাহলে তোমাকে একটা কাজ করতে হবে, তোমাকে চলে আসতে হবে, এখান থেকে ব্যাক দিতে হবে। এভাবে তোমাদেরকে ব্যাক দিতে হবে। প্রথম থেকে দেখাচ্ছি, ওয়াট স্টোরটা এভাবে ওপেন করবে, অ্যানালিটিক্স অপশনে চলে আসবে। অ্যানালিটিক্স অপশনে আসার পরই তোমরা এখানে কিন্তু দেখতে পাবে যে টপ কন্টেন্ট, মানে গত আঠাশ দিনে কোন ভিডিওগুলোতে তোমার বেশি ভিউজ হয়েছে। আমার গত আঠাশ দিনে তোমরা দেখতে পাচ্ছ এখানে তেরো হাজার, তেরো হাজার, এগারো হাজার এই ভিডিওগুলোতে বেশি ভিউজ হয়েছে। তার মানে একবার টার্গেট রাখতে হবে, এই ভিডিওগুলো আমাকে বেশি বেশি বানাতে হবে। যখনই আমি এই ভিডিওগুলো বেশি বেশি বানাবো তখন কিন্তু আরো কিন্তু ভিউজ কিন্তু বেশি আসবে। নিজের মন গড়া ভিডিও দেবে না, এখানে টপ কন্টেন্ট, তুমি শর্ট ভিডিও আপলোড করো বা লং ভিডিও দেখবে তোমাদের দেখাবে। এখানে অ্যানালিটিক্স অপশনে আসার পরই এখানে টপ কন্টেন্ট, এখানে চার পাঁচটা ভিডিও তুমি সেম টপিকের ভিডিও আরো ভালো করে বেশি বেশি করে বানাও।
টাইটেলটাগুলো একটু হালকা হালকা চেঞ্জ করে করে দেখো বেশি ভিউজ আসবে, ঠিক আছে। আরেকটা কাজ করতে হবে তোমাদেরকে, এখানে তোমরা দেখতে পাবে যে ঠিক আছে ট্রেন্ড বলে কিন্তু একটা অপশন পাবে এখানে, ট্রেন্ড বলে, বুঝতে পারলে? ট্রেন্ড অপশনে চলে আসবে, আসার পরই দেখবে টপ সার্চ বলে কিন্তু এখানে একটা অপশন পেয়ে যাবে, ঠিক আছে। এই টপ সার্চে আসার পরই, ঠিক আছে, আমার অডিয়েন্সটা এখন কি সার্চ করছে ইউটিউবে বেশি, new YouTube channel views down problem, how to solve zero views problem, subscribe button কিভাবে অ্যাড করবো, ইউটিউব ভিউজ ইনক্রিজ কিভাবে সাবস্ক্রাইব বাড়াবো, এগুলো কিন্তু short video viral tips and trick, ঠিক আছে, হোয়াট স্টুডিও নিউ সেটিং, এইগুলো কিন্তু আমার অডিয়েন্সটা বেশি সার্চ করছে। মানে আমাকে এই এই ট্যাগগুলো, এই টাইটেলে যত ভিডিও বানাবো, এই এই ট্যাগগুলো যত আমি আমার টাইটেলের ডেসক্রিপশন বক্সে দেবো, টাইটেলের মধ্যে এই সেম টপিকে যত আমি বেশি বেশি ভিডিও বানাবো তত কিন্তু আমার বেশি ভিউজ আসবে, ঠিক আছে। কিচ্ছু না, এই লাভ অপশনে প্রেস করলে এটা সেভ হয়ে যাবে, ঠিক আছে, বুঝতে পারলে? এখানে থ্রি ডটে প্রেস করলেই দেখবে এখান থেকে কপি হবে, বা এটা তোমরা এইভাবে কপি করে নেবে, ঠিক আছে, বুঝতে পারলে? স্ক্রিনশট মেরে নিয়ে কপি করে নেবে, কপি করা যায়, ঠিক আছে, বুঝতে পারলে? তো এইভাবে কিন্তু কাজটা করতে হবে, ঠিক আছে। আরেকটা কাজ তোমরা দেখবে, এখানে তোমরা এইদিকে একটা অপশন পেয়ে যাবে, আমি ব্যাক করছি, এখানে অ্যানালিটিক্স অপশন চলে এলে তো, আসার পরই তোমরা দেখবে এইদিকে চলে আসবে, ঠিক আছে, অডিয়েন্স বলে একটা অপশন আছে, এই অডিয়েন্স সেকশনে চলে আসবে। অডিয়েন্স সেকশনে আসার পরই একটু উপর দিয়ে তুলবে, ঠিক আছে, একটু উপর দিয়ে তোলার পরই তোমরা কিন্তু এখানে ভিডিও পাবে what your audience watch, মানে আমার অডিয়েন্সটা আর কোন কোন চ্যানেলে কোন ভিডিওগুলো বেশি দেখছে। তিন দিন আগে পঁয়ত্রিশ হাজার, ঠিক আছে, পাঁচ দিন আগে দেখতে পাচ্ছ কুড়ি হাজার ভিউজ চলেছে, তার মানে আমাকে এই ভিডিওটা টার্গেট করতে হবে, এই ভিডিওগুলো কিন্তু আমাকে টার্গেট করতে হবে, এই ভিডিও সেম টাইটেল ট্যাগ আমাকে রাখতে হবে, সেম টাইটেল ট্যাগ আমাকে কিন্তু রাখতে হবে, ঠিক আছে, এবং ভিডিওটা ন মিনিটের আছে, আমাকে বারো মিনিটের বানাতে হবে, বুঝতে পারলে? বা তাদের চ্যানেলে তোমরা চলে যাবে, এইভাবে তোমরা তাদের চ্যানেলে চলে যাবে এইভাবে, বুঝতে পারলে? তোমার ক্যাটাগরি ওখানে যেগুলো দেখাচ্ছে, তারপরে তোমরা তাদের চ্যানেলে দেখবে গত এক সপ্তাহে কোন ভিডিওতে বেশি ভিউজ হয়েছে, এটা দেখতে পাচ্ছ পাঁচ দিন আগে কুড়ি হাজার, তার মানে আমাকে এই ভিডিওটা টার্গেট নিতে হবে, এই ভিডিওটা আমাকে বানাতে হবে, তাহলে কিন্তু বেশি বেশি ভিউজ কিন্তু আসবে। সেম টাইটেল রাখলে কেউ স্ট্রাইক ফাইক দেবে না, শুধু থাম্বনেলটা তুমি নিজে বানাবে, তার কপি করবে না, তার কোনো ভিডিও ক্লিপ ফ্লিপ নেবে না, ঠিক আছে। ব্যাপারটা বুঝলে? এবার বলবে দাদা আমার তো কয় এখানে সব দেখাই না গো, এখানে আমার ওয়াট স্টুডিওর মধ্যে আমার অডিয়েন্সরা কোন কোন আমার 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 অডিয়েন্সটা আমার অডিয়েন্সটা কোন কোন চ্যানেলে ভিডিও দেখছে সব কিছু দেখায় না, কোন কোন চ্যানেলে ভিডিও দেখছে, কোন ভিডিও দেখছে, এগুলো তো কিছু দেখায় না। তাহলে তোমরা কি করবে, এইদিকে চলে আসবে, এইদিকে দেখবে তোমরা ট্রেন্ড বলে কিন্তু একটা অপশন পেয়ে যাবে, ঠিক আছে। ভালো করে দেখো, এই অ্যানালিটিক্স অপশনে চলে এলে তো, এই অ্যানালিটিক্স অপশনে চলে এলে আসার পরেই দেখো এইদিকে ট্রেন্ড বলে কিন্তু একটা অপশন পেয়ে যাবে। এখানে আসার পরেও তোমরা দেখতে পাবে, দেখবে এখানে রিসেন্ট ভিডিও বলে একটা অপশন পাবে, তো এই অপশনে প্রেস করলেও সেম জিনিস, তোমার অডিয়েন্সটা কোন কোন চ্যানেলে ভিডিও বেশি দেখছে, এইগুলো বেশি দেখছে, এই সেম টপিকে ভিডিও কিন্তু বেশি বেশি বানালে অবশ্যই তোমাদের ভিউজ কিন্তু বেশি আসবে, বুঝতে পারলে? তো চলো বন্ধুরা, এই ছিল ভিডিও, আশা করি তোমাদের ভিডিওটা অনেক উপকার এসেছে। এইভাবে বেশি নয়, গত এক সপ্তাহ কাজ করো, আমি যেভাবে বললাম এই তিন চারটে টিপস ফলো করে দেখো ভিউজ আশা করি বাড়বে। কন্টেন্টে দম থাকতে হবে, তোমার ভিডিওতে কিছুই নেই, তুমি যতই সেটিং অন করো, যতই টিপস ফলো করো না কেন ভিউজ বাড়বে না, কন্টেন্টে তোমার দম থাকতে হবে। যখন তোমার ভিডিও তুমি বুঝতে পারবে না আমি ভালো বানাচ্ছি, ঠিক আছে, ইউটিউবে দশ জনের থেকে আমি ভিডিও ভালোই বানাচ্ছি, ভয়েস কোয়ালিটি মোটামুটি ভালোই হচ্ছে, ভিডিও কোয়ালিটি ভালোই হচ্ছে, মানুষকে সাসপেন্স ক্রিয়েট করতে পারছি আমার ভিডিওর মধ্যে, তাও ভিউজ আসছে না, তখন এই কাজগুলো করো, বুঝতে পারলে? তারপর যদি করে না হয় আমাকে দিয়ে চ্যানেলটা চেক করে নেবে। আর প্রতিদিন তো রাতে লাইভ আসার চেষ্টা করছি, আজকে রাতেও আসার চেষ্টা করবো, ঠিক আছে। তো লাইক দিয়ে সাবস্ক্রাইব করো এরকম ভিডিও পেতে। দেখা হচ্ছে রাতে লাইভে।